আসসালামু আলাইকুম। ধরুন আপনার ফোনটা কোথাও রেখেছেন বা কারো কাছে দিয়েছেন, তখন যদি আপনার ফোনে একটা কল আসে, সেই কলটা কোথা থেকে এসেছে, কে করেছে এবং নাম্বারটা কিন্তু চাইলে সে দেখে নিতে পারবে এবং চাইলে সে কলটাকে রিসিভও করতে পারবে। তো আজকের এই ভিডিওতে আপনাদের সাথে এমন একটি অ্যাপসের সাথে পরিচয় করিয়ে দিব, যেই অ্যাপসটির মাধ্যমে যদি আপনারা সেটিংসগুলো করে রাখেন, আপনার নাম্বারে যদি কখনো কোনো ফোন আসে আপনার পারমিশন ছাড়া কেউ রিসিভ করতে পারবে না, আর কোন নাম্বার থেকে ফোন এসেছে সেটাও কেউ দেখতে পারবে না। তো বিষয়টা খুবই ইন্টারেস্টিং, অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন। আর ভিডিও দেখে যদি একটু উপকার হয়ে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। প্রথমে আপনাদের চলে যেতে হবে আপনার ফোন থেকে প্লে স্টোরে, এসে সার্চ বার পেয়ে যাবেন। সার্চ বারে লিখবেন call lock, C A double L call L O C K lock. Call lock লিখে সার্চ করার পর আপনাদের সামনে incoming call lock অ্যাপটি চলে আসবে। এটি ইনস্টল করে ওপেন করবেন। গাইস, অ্যাপটি ওপেন করার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো হবে। এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে উপরের যে অপশনটা, এই অপশনটাতে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে এখান থেকে ওকেতে ক্লিক করবেন। তারপর আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো হবে। এখান থেকে আপনারা যেই কাজটি করবেন, এখান থেকে আপনারা incoming call lock অ্যাপটাকে খুঁজে বের করবেন। এটার উপরে ক্লিক করে এখান থেকে অ্যাপটাকে অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে আবারও ব্যাক চলে আসবেন। ব্যাক চলে এসে নিচের যে অপশনটা, এই অপশনটাতে ক্লিক করবেন। ক্লিক করে এখান থেকে অ্যালাউ করে দিবেন। দুইটা অপশন অ্যালাউ করা হয়ে গেলে আপনাদের এখন তিন নম্বর কাজটি করতে হবে। তিন নম্বর কাজটি হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন সেট লক টাইপ, এটার উপরে ক্লিক করবেন। এখান থেকে আপনারা সিলেক্ট করবেন যে পাসওয়ার্ড দিবেন না পিন দিবেন। আপনারা যে ফোনের মধ্যে পাসওয়ার্ড দেন এবং পিন দেন, তো এটা হচ্ছে কল আসলে আপনাদের সামনে এই পিনটা শো হবে, সেক্ষেত্রে পিনটাই সুবিধা হবে। আমি এখান থেকে পিনটা দিয়ে পিনটা দিয়ে দিলাম। তারপর দেখতে পাচ্ছেন সেট পিন অপশনটি, চতুর্থ নম্বর অপশনটি হচ্ছে সেট পিন। এটার উপরে ক্লিক করে আপনারা কি পিন দিতে চান, আমি এখান থেকে দিয়ে দিলাম টু ফাইভ এইট জিরো। দিয়ে এখান থেকে দেখতে পাচ্ছেন নেক্সট নামে একটি অপশন নিচে, এই নেক্সট অপশনটাতে ক্লিক করে আবারও আপনি পাসওয়ার্ডটি দিয়ে দিবেন, দিয়ে কনফার্মে ক্লিক করবেন। ব্যাস, কনফার্মে ক্লিক করা হয়ে গেলে এই যে দেখতে পাচ্ছেন এনেবল লক, এই অপশনটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর কিন্তু আপনাদের কাজ শেষ। এখন কিন্তু আপনার ফোনটা এনেবল লক হয়ে গিয়েছে। এখন যদি আপনার ফোনে কল আসে, আগে কিন্তু পাসওয়ার্ডটি শো হবে, মানে পিনটি শো হবে, তারপর সে চাইলে নাম্বারটা দেখতে পারবে এবং চাইলে কলটা রিসিভ করতে পারবে। মানে আপনার পারমিশন ছাড়া আপনার কলটা আর কেউ রিসিভ করতে পারবে না। নিরাপদে থাকার জন্য এই সেটিংসটি অবশ্যই করে রাখবেন, যাতে আপনার পার্সোনাল ফোন আসলে কেউ ধরতে না পারে বা কোন নাম্বার থেকে ফোন এসেছে সেটা দেখতে না পারে। তো ভিডিও দেখে যদি উপকার হয়ে থাকে লাইক করে আমাদের সাথেই থাকবেন। আজকের মতো আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।